Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমি উঠেছিলাম ভোর চারটে বাজে। তো উঠে রান্না করেছি, ভাত করে নিয়েছি আর কড়াতে এখন আমি ডিমের ঝোল করতে বসিয়েছি। আর এইদিকে আমি বিনস আলু ভাজা আর বেগুন ভাজাটা করে নিয়েছি, কারণ কি ও কাজে যাবে, ভাত নিয়ে যাবে, সেই জন্য ভোর ভোর উঠে রান্নাটা করে ফেলেছি। তো দেখো তারপরে ওদেরকে আমি খাবারটা গুছিয়ে দিচ্ছি আর কি, মানে টিফিন বক্সে দিয়ে দিচ্ছি, দুটো টিফিন বক্সে ভাত আর দুটো টিফিন বক্সে তরকারি দিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যেই ভাজাগুলো দিয়ে দিয়েছি, বেগুন ভাজা আর বিনস আলু ভাজা। তো বাড়িতে সেরকম বেশি কিছু সবজি ছিল না, তাই জন্য ভাবলাম ডিমের ঝাল করে দিই। তো ডিমটাকে ভেজে ঝাল করে দিয়েছি আর কি আলু দিয়ে। তো কাজে নিয়ে যাবে বলে তাই জন্য দিয়ে দিলাম। ও একটা নিয়ে অফিস চলে যাবে আর ভাইকে দোকানে দিয়ে দেবে। তো টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি আর চিক দিয়ে দিলাম, কারণ কি ঝোল থাকলে না ওটা গড়িয়ে পড়ে যায় আর কি, তখন জামা কাপড় থাকলে ব্যাগের মধ্যে তো দাগ লেগে যায়, সেই জন্য প্লাস্টিক দিয়ে এরকমভাবে ভালো করে বেঁধে দিতে হয়। আর তারপরে দেখো চাটাও আমি করে নিয়েছি, তো ওকে এবার চাটা দিয়ে দিই। তো চাটা টিফিন বক্সটাকে দিয়ে দিলাম। তো তারপরে ও কাজে চলে গেল। তো তারপরে দেখো আমি এখানে বসে গেছি চা নিয়ে। তো ওকে গ্রিন টি বানিয়ে দিয়েছিলাম দিয়েছিলাম আর কি, তো সেটাই ছিল আর একটু, তো আমি আরেকবার ফুটিয়ে নিয়েছি, তো সেটা নিয়ে বসে গেছি। আর চারটে বিস্কুট নিয়েছি। তারপরে দেখো তারপরে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে নটা পর্যন্ত। আরে তো বাপি গেছিলো আজকে বাজারে, যেহেতু আজকে হাটবার ছিল, তো বাপি এই বাজার নিয়ে আসলে তারপরে রান্না হবে বলে সেই জন্য। আর এখানে এখানটাতে একটু রোদ লাগে বলে না আমি এখানটাতে বসেছিলাম, একটু মুড়ি খাচ্ছিলাম। আর তারপরে দেখো এখানে আমি বানিয়ে নিয়েছি ফুলকপি, তারপরে হচ্ছে আলু, একটু ওলকপি দিয়ে ডিমের ঝোল বানিয়ে নিয়েছি। আর সকালবেলার বিনস ভাজাটাও আছে একটু, আর বেগুন ভাজা আছে, আর এখানে একটু করলা ভাজা করে নিয়েছি। তো এটাই হবে দুপুরের খাবার। আর ওদেরকে থালায় ভাত বেড়েছিলাম ঠান্ডা করতে দেবো বলে, তো কিছুটা রয়ে গেছিলো ভাত। আর এইদিকে দেখো কালকে ভাইয়ের জন্মদিনে গিয়েছিলাম, তো মা কিছুটা মিষ্টি পাঠিয়ে দিয়েছিল, তো এটা ব্যাগেই পড়েছিল, ব্যাগ থেকে বের করা হয়নি। তো আজকে বের করে রাখলাম। তো এবার যখন পারি খেয়ে নেবো, আমি আর মা খাবো। বাপির যেহেতু সুগার আছে তো বাপি খাবে না, আমি আর মাই খাবো। আর খাওয়া দাওয়ার পরে না এখন চলে এসেছিলাম একটু ছাদে, এখন দেড়টার মতো বাজে আর কি। তো যেহেতু শীতকাল পড়ে গেছে, হালকা হালকা রোদটা বেশ বসে থাকতে বেশ ভালোই লাগে। আর আমি একটু অলস প্রকৃতির মানুষ তো, তাই জন্য মনে হয় না যে রোদে বসি। তো রোদে বসার থেকে মনে হয় যে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকি এরকম আর কি। তো তবুও একটু বসেছিলাম, আর চুলটা ভিজেছিলো তাই জন্য ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিই, সেই জন্যই আর কি বসা। ভাবলাম আধা ঘন্টা মতো বসি, চুলটা শুকিয়ে গেলে তারপরে ঘরে এসে আর কি ঘুমিয়ে পড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কেউ ছিল না গো, একাই বসেছিলাম ছাদেতে। আর বাচ্চাগুলো তখন স্কুলে আরে গেছে সব।
তো সেই জন্য। আর সন্ধ্যাবেলা দেখো আমি চা নিয়ে নিয়েছি এক কাপ, আর বিস্কুট নিয়ে নিই নিয়ে নিয়েছি একটু শুকনো মুড়ি, তো এটা খেয়ে নিই। তারপরে ভাবলাম কি ওর জামা কাপড়গুলো আছে তো, তো জামা কাপড়গুলো আয়রন করে রাখি, তা না হলে না পরেই থাকবে। আজকে যদি আয়রন না করি এটা হচ্ছে রোজই পরে থাকবে, ভাববো যে আজ করব, কাল করব, পরশু করব, এরকম করে করে না সেই শুক্রবার চলে আসে। তখন মনে হয় কি শনিবার তো বাড়ি আসবে ও, এসে তো জামাগুলো খুঁজবে, তাহলে আমি করে রাখি বলে না তাড়াহুড়ো করে শনি শুক্রবারে করে রাখি। তার থেকে বললাম যে না থাক, সময় আছে যখন আজকেই করে রাখি। তো ওর জামা প্যান্টগুলো আয়রন করলাম। এখনও আমার শাড়িটা আয়রন করতে বাকি আছে, শাড়িটা করা হয়নি। তো আয়রনটা যখন যেহেতু একটু বেশি গরম হয়ে গেছে আর এটা সিল্কের শাড়ি, তো তাই একটু বসে আছি যে ওটা একটু ঠান্ডা হলে তারপর এটা আয়রন করব, নয়তো পুড়ে যেতে পারে আর কি, নষ্ট হয়ে যাবে তো শাড়িটা, সেই জন্য আর কি একটু কিছুক্ষণ পরে করব। আর এখনও চেয়ারে দেখো কত জামা কাপড় পরে আছে, ওগুলো সমস্ত ভাঁজ করতে হবে। তো দেখো জামা প্যান্টগুলো আয়রন করা হয়ে গেছে, দুটো জামা একটা প্যান্ট, রুমালটা আয়রন করে নিয়েছি, আর এই যে আমার শাড়িটাও আয়রন করা হয়ে গেছে। এবার এটা গুছিয়ে তুলে রাখতে হবে। আর রাত্রিরে দেখো ভাবছি কী বানাবো কী বানাবো, তাই জন্য দেখো এখানে কিছুটা সবজি বানিয়ে নিয়েছি। আর মনে হচ্ছে মানে ভাবছিলাম আজকে একটু গোলা রুটি বানাই, তো তার জন্য দেখো এখানে আটা নিয়ে নিয়েছি, তাতে একটু চিনি আর একটু নুন দিয়ে দিয়েছি। তো এটা ডিম দিয়ে বানালে বেশি খেতে ভালো লাগে আর কি। তো আমি ভাবছি কি থাক আজকে আর ডিম দেবো না, নর্মালি বানাই। তো এখানে দেখো বিনস বিনস নয় গাজর, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি, তো ওইগুলো কুচিয়ে না ভালোভাবে ময়দাটাকে আটাটাকে আর কি মাখিয়ে নিয়েছি, তো পাতলা করে, আর তাতে ওগুলো দিয়ে দিয়েছি। তো তাই এখন দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব একটা যে ভালো গোল করে বানাতে পারি তা কিন্তু পারি না, তবে এই যে এরকমভাবে বানিয়ে নিয়েছি দেখো। তো মা আর আমি খাবো, মিষ্টি রস মিষ্টি আছে তো সেটা দিয়ে খেয়ে নেবো। আর বাপির আজকে পাড়ায় একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে নেমন্তন্ন আছে, বাপি বাড়িতে খাবে না, সেখানেই খাবে। তো এখানে দেখো মিষ্টিটা তো সেই কালকের মিষ্টি, তাই জন্য দেখো আমি হালকা করে একটু গরম করে নিচ্ছি, তাহলে না বেশ সুন্দর লাগে আর কি, বেশ নরম নরম হয়, খেতে ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।